বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজ সমগ্র শিক্ষার 1 লক্ষ প্লাস কর্মচারী এবং স্পেশালি পার্শ্ব শিক্ষক যারা রয়েছেন পশ্চিমবাংলায়, তাদের জন্য আজকে একটা বড় আপডেট আমরা নিয়ে এসেছি। কিন্তু প্রথমেই জানাবো যে যারা ইন্টারেস্টেড আছেন, যাদের সময় আছে তারাই দেখবেন, আদারওয়াইজ কাউকেই রিকোয়েস্ট করা হচ্ছে না। তো বন্ধুরা, এবার আমাদের যে বিষয় নিয়ে আলোচনা, যে বিষয় নিয়ে আজকের এই খবর বা যে বিষয় নিয়ে আজকে আমরা এই প্রতিবেদন নিয়ে এসেছি, সেটা হচ্ছে স্যালারি বৃদ্ধি রিলেটেড। দেখুন, এই মুহূর্তে সিচুয়েশান একটাই, ডিমান্ড একটাই, আলোচনাও একটাই, সেটা হচ্ছে ভাতা বৃদ্ধি কবে হবে, ঘোষণা কবে হবে, আদৌ হবে কিনা। তো এই সমস্ত বিষয়কে সামনে রেখে সরকারপন্থী, শাসকপন্থী রিলেটেড নেতৃত্ব, আপনারা সকলেই জানেন সেলিম পাইক মহাশয় পরিচিত মুখ, এবং এই মুখ মহিদুল ইসলাম লবি বা মহিদুল ইসলামের টিম, সেই টিমের মুখ বলতে পারেন পার্শ্ব শিক্ষক নেতৃত্ব হিসেবে। আপনারা সকলেই জানেন এর আগে রাজ্যের শিক্ষামন্ত্রী, বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, তিনি এর আগে যখন সেট তৈরি করেছিলেন, সাংগঠনিক সেট আপ পশ্চিমবাংলায় তৃণমূল পার্শ্ব শিক্ষক সমিতির, সেখানে কার্যকরী সভাপতি রাখা হয়েছিল বুবাই কোলে মহাশয়কে। তো সেই বুবাই কোলে মহাশয়, মহিদুল ইসলামের টিম, সেলিম পাইক থেকে শুরু করে আপনারা সকলেই জানেন মহিদুল লবির টিম, তো তাদের পক্ষ থেকে আবারও একটা বড় পজিটিভ বার্তা তারা দিয়েছেন। আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন। তারা জানিয়েছেন যে পুরো বিষয়টা এবার আর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বা রামশ্যাম যদু মধু কেউ না, সরাসরি মুখ্যমন্ত্রী দেখছেন। সরাসরি মুখ্যমন্ত্রীর হাতে সমস্ত কিছু আছে এবং তিনি সমস্ত বিষয়টা দেখছেন এবং আমরা আশাবাদী খুব শীঘ্রই মুখ্যমন্ত্রী এই বিষয় নিয়ে ঘোষণা করবেন বা পজিটিভ বার্তা প্রেস কনফারেন্সের মাধ্যমে জানাবেন। ঠিক এই টাইপের বার্তা তিনি দিয়েছেন, আপনারা স্ক্রিনে আমাদের দেখতে পাচ্ছেন সরাসরি। তিনি বলেছেন যে গ্রুপের সকল সদস্য সদস্যাকে যথাযথ সম্মান জানিয়ে বলছি, আপনারা সবাই ইতিবাচক কথা বা আলোচনা করুন, বিরূপ মন্তব্য থেকে বিরত থাকুন। জীবনের শেষ পর্যায়ে আমাদের পরিবারগুলোকে বাঁচানোর জন্য সর্বোচ্চ স্তরে আলাপ আলোচনা চলছে। আমি যতটুকু জানতে পেরেছি, আশা করছি দ্রুত এর সমাধানের রাস্তা বের হবে। যা হবে ভালোই হবে, যেহেতু বর্তমানে দিদি নিজেই আমাদের বিষয়টি দেখছেন। তাই সবার কাছে অনুরোধ, অনেক ধৈর্যের পরিচয় দিয়েছেন, আর একটু ধৈর্য ধরুন। বন্ধুরা, ঠিক এই বার্তা রেখেছেন সেলিম পাইক মহাশয়, পার্শ্ব শিক্ষক নেতৃত্ব এবং শাসকপন্থী নেতৃত্ব। বর্তমানে সংগঠনে তার জায়গা নেই। বর্তমানে যে নতুন সংগঠন তৈরি হয়েছে পার্শ্ব শিক্ষক সমিতি তৃণমূলে, সেখানে রমিউল ইসলাম প্রেসিডেন্ট এবং মহিদুল ইসলামের যে টিম, টোটাল টিমটাকে আপনার সাইড করে দেওয়া হয়েছে। কিন্তু যার কথা আমরা আজকে বলছি, যিনি এই বার্তা রেখেছেন, তিনি শাসকপন্থী, দীর্ঘদিন শাসকপন্থী সংগঠনে ছিলেন।
অভিষেক বন্দ্যোপাধ্যায় লবির নেতৃত্ব বলতে পারেন আপনারা। তো এবার বিষয় হচ্ছে, এনারাও বহুবার বিকাশ ভবনে গেছেন, বহু দাবিপত্র দিয়েছেন, একাধিক বৈঠক করেছেন। ইনফরমেশন বিগত দিনে কী ছিল আমাদের জানা নেই, কিন্তু এই পোস্ট আজকের ডেটে তিনি রেখেছেন, রিসেন্ট এই বার্তা দেখে রেখেছেন সোশ্যাল মিডিয়াতে। এবার দেখুন, শাসকপন্থী সংগঠনের সমস্ত নেতৃত্বদেরই মোটামুটি আপনারা যদি দেখে থাকেন, বার্তার যে ক্যাটাগরি, বার্তার যে তাদের যে মোটামুটি একটা সিমিলারিটি আমরা দেখতে পাই। প্রধান বিষয় যেটা হয়ে থাকে যে বিরূপ মন্তব্য বা নেগেটিভ মন্তব্য বা সরকারের বিরুদ্ধে কোনো আলোচনামূলক মন্তব্য করবেন না। শান্তভাবে থাকুন, ধৈর্য ধরুন, একসঙ্গে থাকুন, একত্রিত থাকুন, রাজ্য সরকার কিছু করছে। এই বার্তা আজকের নয়, এই বার্তা সত্যি কথা বলতে প্রায় এক বছর আগে থেকে আপনারা এই ধরনের বার্তা শুনছেন। যদিও এই বার্তা রিসেন্ট যেটা আজকে আমরা দেখাচ্ছি, এই বার্তা গতকালকের বার্তা। এই স্টেটমেন্ট তিনি রেখেছেন সোশ্যাল মিডিয়াতে, রাজ্যের সমস্ত স্তরের সমগ্র শিক্ষার যারা কর্মচারী, পার্শ্ব শিক্ষক, তাদের উদ্দেশ্যে রেখেছেন। তাদেরকে এই বার্তা দিয়েছেন যে সুখবর আসছে, খুব শীঘ্রই বেতন বৃদ্ধি হবে বা ভাতা বৃদ্ধি হবে, এবং পুরোটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখছেন, তিনি দেখছেন, এবং তিনি খুব শীঘ্রই এই বিষয় নিয়ে বাংলার সমস্ত পার্শ্ব শিক্ষকের মুখে হাসি ফোটাবেন, এই বার্তা তিনি রেখেছেন। এবং সত্যি কথা বলতে দেখুন, কিছুদিন আগে আমরা দেখলাম রমিউল ইসলাম, তিনিও শিক্ষামন্ত্রীর সাথে দেখা করেছেন, বৈঠক হয়েছে, শিক্ষামন্ত্রী সেখানেও পজিটিভ আশ্বাস দিয়েছেন যে বাজেটে হয়নি ঠিক আছে, বাট সমস্ত কিছু তোমাদের আমরা রেডি করেছি, রেডি করছি, বা সমস্ত কিছু পজিটিভ ফ্লোরে আছে, অন the way আছে, হবে, কাজ হবে, ভাতা বৃদ্ধি হবে। এই আশ্বাস কিন্তু সকলের হবে। শিক্ষামন্ত্রী ইন্ডিভিজুয়াল কারোর জন্য বলেনি, তবে সকলের কথাই তিনি বলেছেন। চুক্তিভিত্তিক সেক্টরের সমস্ত কর্মচারী, সমগ্র শিক্ষা যারা আছেন সবার জন্যই হবে। এবং আরেকটা বিষয় যদি আমরা দেখি বন্ধুরা, এই সমগ্র শিক্ষা সেক্টরের যিনি সুপ্রিমো, আমরা এসপিডির যদি বক্তব্য এর সঙ্গে সিমিলারিটি করি বা যদি আমরা কম্পেয়ার করি, এসপিডিরও যা বক্তব্য তিনিও কিন্তু এই বার্তায় দিয়েছিলেন দুদিন আগের যে আপডেট আমাদের কাছে এসেছিলো, যে আমরা শুধুমাত্র শিক্ষাবন্ধু, শুধুমাত্র পার্শ্ব শিক্ষক বা শুধুমাত্র একটা ডিপার্টমেন্ট না, আমরা চাইছি সমগ্র শিক্ষার হোল ডিপার্টমেন্টের জন্যই কিছু না কিছু, যাতে সবার একটা মানোন্নয়ন হোক, একটা সাম্মানিক বৃদ্ধি হোক, এটা কিন্তু তারা চেষ্টা করেছে। এবং যা ফাইলের আপডেট আমরা পাচ্ছি, ফাইল কিন্তু সবার জন্যই কিছু না কিছু রয়েছে, অর্থাৎ সকলের জন্যই কিছু না কিছু বৃদ্ধি হতে পারে। এবার বিষয় হচ্ছে দেখুন, এর আলাদা পার্টে যদি আমরা বিশ্লেষণে আসি, ধৈর্য তো ধরে আছেন, সরকারের বিরুদ্ধে মন্তব্য করবেন না করবেন সেটা তো বাক স্বাধীনতা সবার আছে, কিন্তু বড় প্রশ্ন হচ্ছে আজ 20 বছর কাজ করেও 10,000 12,000, আজ 20 ইয়ার্স কাজ করেও আপনার সেম সিচুয়েশন। অথচ আমরা দেখতে পেলাম জাস্ট 4 বছর 5 বছর কাজ করে আইসিটিদের যদি আমরা কম্পেয়ার করি, যার 4 বছর 5 বছরের কাজে তারা আজ 20,000 27,000 30,000 টাকা স্যালারি পাচ্ছে। এখানে একটু হতাশ হয়ে যায় শিক্ষকরা। শিক্ষার মতো একটা ডিপার্টমেন্ট, গ্রুপ সি গ্রুপ ডির জন্য রাজ্য সরকার নোটিফিকেশন জারি করলো 1/3/2024-এর, কিন্তু শিক্ষকদের মতো একটা ক্যাটাগরি যারা বর্তমান সিচুয়েশনে যেখানে শিক্ষকের অভাবে ধুঁকছে পশ্চিমবাংলার শিক্ষা ব্যবস্থা, সেখানেই চুক্তিভিত্তিক শিক্ষকরাই কার্যত টিকিয়ে রেখেছে বাংলাকে। তাদের ক্ষেত্রে দিনের পর দিন বঞ্চনা, কোনো ঘোষণা নয়, কোনো মানে বেটার জায়গা নয়, একটা তো নেগেটিভ ফিলিংস আসবেই। আর এই যে নেগেটিভ মন্তব্য হচ্ছে বা বিরূপ মন্তব্য, এটা তো স্বাভাবিক বিষয়। দেখুন, বাংলার সমস্ত মিডিয়া হাউস বাজেট নিয়ে খবর তৈরি করেছিল, বাজেটে এই হবে সেই হবে একটা খবর সমস্ত মিডিয়া হাউসের পক্ষ থেকে এসেছিল, আমরাও করেছিলাম, আমরাও দেখেছি আপনাদের নানান ধরনের নেগেটিভ মন্তব্য আপনারা করেছেন, কিন্তু আপনাদের নেগেটিভ মন্তব্যে আমাদের সত্যি কথা বলতে কোনো খারাপ লাগা নেই, কারণ যে জায়গাতে আপনারা আছেন একটা ফ্রাস্ট্রেশন আছে। আজ যা অবস্থা, যা সিচুয়েশন, এটা সত্যি কথা বলতে মানে নেগেটিভ মন্তব্য আসবেই। কারণ একটা আমরা যতই বলি আপনারা ভিডিও সময় থাকলে দেখবেন বা বসালে দেখবেন বা না দেখবেন, কিন্তু একটা এক্সপেকটেশন সবার মনেই কাজ করে। সবাই একটা আশা নিয়ে দেখে যে হ্যাঁ এবার কিছু একটা হবে, কারণ দীর্ঘদিন ধরে আমরা খবর করছি, আপনারা সঙ্গে আছেন আমাদের, কন্টিনিউ আমাদের চ্যানেল ফলো করছেন। এভরিডে আমরা দেখছি 20,000 25,000 50,000 1 লক্ষ মানুষ 48 ঘন্টা আমাদের চ্যানেল ফলো করছে। কিছুটা তো ট্রাস্ট করে, তারা নেগেটিভ মন্তব্য করতে পারেন, বাট ফলো তো করছেন, আমাদের কাছে, আমাদের সঙ্গে রীতিমতো যোগাযোগে আছেন, তারা 1-to-1 টাচে আছেন। তো যার ফলস্বরূপ যখন বারবার হতাশ হতে হয়, বারবার যখন তারা হতাশ হয়, নেগেটিভিটি চলে আসে, কিছু করার নেই। কারণ শিক্ষক হয়েও আমরা দেখেছি অনেক শিক্ষক শিক্ষিকা অশালীন মন্তব্য করেন, কারণ একটাই, ওই ফ্রাস্ট্রেশনের জায়গা থেকেই করা হয়। কিন্তু বিষয় হচ্ছে সেই নিয়ে যেমন আমাদের কোনো খারাপ লাগা নেই, কারণ আমাদের করণীয় কিছু নেই, আমরা যা ইনফরমেশন পাই আমরা প্রোভাইড করি। এবার পুরো বিষয়টা রাজ্য সরকারের হাতে আছে। রাজ্য সরকার না চাইলে, যতক্ষণ না তারা ঘোষণা করছে, পুরোটাই ইম্পসিবল। তবে বার্তা আসছে শাসকপন্থীদের পক্ষ থেকেও, পজিটিভ বার্তা আসছে বিভিন্ন সোর্স মারফত। দেখুন, বিকাশ ভবন সূত্রে আমরা যে খবর নিয়েছিলাম বাজেটের পরে, তাদেরও সেম বক্তব্য যে সব কিছু রেডি আছে, কিন্তু ইকোনমিক জায়গাতে একটু ডিস্টারবেন্স আছে, কারণ সমগ্র শিক্ষার টাকা কেন্দ্র আটকে রেখেছে। এটা একটা বড় কারণ। আপনারা মানে একদম সর্বোচ্চ পর্যায়ে যদি যান, এটাই শুনতে হবে আপনাদের যে কেন্দ্র সরকার টাকা দিচ্ছে না। অফিসারদের মুখে, আগে নেতাদের মুখে এই ধরনের ভাষাগুলো আমরা শুনতাম, এখন অফিসাররাও এই ধরনের ভাষা বলছে যে সব রেডি আছে কিন্তু টাকা দিচ্ছে না ওরা। রাজ্য সরকার এবার যদি নিজের রাজস্ব থেকে বা নিজস্ব কোষাগার থেকে দেয়, সেটা রাজ্যের মুখ্যমন্ত্রীকে বোঝান, রিকোয়েস্ট করুন।
রিমাইন্ডার দিন, রাস্তায় নামুন, বিকল্প খোলা আছে। এবার শিক্ষকরা তাদের অপশন, তারা বাড়িতে বসে থাকবেন, সরকারের দৃষ্টি আকর্ষণ করবেন, দুটো অপশন আছে তাদের, সম্পূর্ণ তাদের ইচ্ছা। আমরা দেখেছি 6 ডিসেম্বরের কর্মসূচি বাড়িতে বসেছিলেন, আমাদের চ্যানেলে লাইভ দেখেছেন, লাইভে আমরা দেখেছি 25,000 30,000 ভিউ, বাড়িতে বসে 25,000 30,000 পাবলিক নেতার ভাষণ শুনছে 6 ডিসেম্বর কর্মসূচি, কিন্তু প্র্যাকটিক্যালি গ্রাউন্ডে আমরা তাদেরকে দেখতে পাইনি। এই বিষয়গুলো আপনাদেরকেও একটু চেঞ্জেস করতে হবে। প্রয়োজনে দৃষ্টি আকর্ষণের জন্য রাস্তায় অবশ্যই নামা প্রয়োজন। এই মুহূর্তে রাস্তায় নামা মানেই সরকারের বিরুদ্ধে বা সরকারের বিরোধিতা নয়, নিজেদের দাবির জন্য, ন্যায্য দাবির জন্য পেশাগত আন্দোলন কখনোই রাজনীতির হতে পারে না। এবার বাকিটা আপনাদের ইচ্ছে বন্ধুরা। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।